সরি,
বাবা বোনকে না জানিয়ে বন জঙ্গল দেখতেই চলে এলে, নাকি মনের মধ্যে অন্য কোনো বাসনা লুকিয়েছিল?
বিশ্বাস করো, প্লিজ আমার কথা বিশ্বাস করো। তোমার সাথে আমার এইভাবে কখনো দেখা হয়ে যাবে সেটা আমি কল্পনা করতে পারিনি। আমার কল্পনার বাইরে। আমার এখানে আসা শুধুমাত্র এই বনের উপরে একটা টিলা আছে, সেখানে একটা মনের মতো বাগান করবো, সেই উদ্দেশ্য, আর কিচ্ছু না।
ও, তাহলে এই বন জঙ্গলই তোমাকে আমার কাছে টেনে এনেছে। খেয়ে নাও। কি ব্যাপার, খাচ্ছ না কেন? ভদ্রলোক বাড়িতে নেই, তুমি ঘুম থেকে ওঠার আগেই বেরিয়ে গেছে।
ওই ভদ্রলোকের মন অনেক ভালো, অনেক বড়। আর ওনার সাথে দেখা হয়েছিল বলে আজকে তোমার সঙ্গে দেখা হলো।
কি দরকারটা ছিল, কি দরকার ছিল বলো এভাবে এভাবে দেখা হওয়ার? খাও তো,
আসলে নাস্তার এত সব আয়োজন দেখে না রীতিমতো ভয় করছে।
তুমি তো এসব নাস্তা পছন্দ করতে,
এখনো ভালোবাসি, ভালোবাসি, কিন্তু ব্যাপারটা কি, মানে তুমি আমার সাথে লৌকিকতা শুরু করে দিলে।
তাহলে আর কি করব? লৌকিকতা ছাড়া কি অন্য কিছু প্রার্থনীয় আছে তোমার?
না ঠিক আছে, ঠিক আছে, এই লৌকিকতা যদি জাভেদ সাহেব করতেন তাহলে অনেক বেশি ঠিকঠাক ছিল, কিন্তু তুমি
তার হয়েই করছি, কোনো দোষ আছে?
না, দোষ নেই, কোনোই দোষ নেই, একদম সত্যি বলছি। আমি জীবনে কোনোদিন ভাবতেও পারিনি তোমার আর আমার এইভাবে ঠিক দেখা হয়ে যাবে। এই অজস্র মানুষের ভিড়ে একসময় তুমি আর আমি হারিয়ে গেলাম, কোনোভাবে কেউ কাউকে খুঁজে পাচ্ছিলাম না। একদম অভাবিতভাবে দুজন দুজনের সাথে পড়ে গেলাম সামনে মুখোমুখি। এবং এই অভাবিত ঘটনা যখন ঘটল, তারপর থেকে তোমাকে আমি
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
থাক, বাদ দাও, বাদ দাও সব কিছু।
এখনো তোমার ভয়? মনের মধ্যে যা আসে তা মুখ ফুটে বলে ফেলতে পারো না সাহস করে?
আচ্ছা সত্যি করে বলো তো, আমরা যে এখানে থাকি তুমি এটা জানতে না?
আমি আসলে জানতাম না, বিশ্বাস করো আমি কিচ্ছু জানতাম না। আমি টিলাতে আমার কাজটা শেষ করে বন পেরিয়ে যখন মাত্র শহরে ঢুকেছি, সঙ্গে সঙ্গে দেখি আমার গাড়ির ইঞ্জিনটা বিকল হয়ে গেছে। তাও কপাল অনেক ভালো, ভাগ্য অনেক বেশি ভালো যে লোকালয়ে এসে এই দুর্ঘটনাটা ঘটেছে।
তুমি নিশ্চয়ই জানতে না এর চেয়ে বড় দুর্ঘটনা তোমার জন্য ওয়েট করছে।
আরও বড় দুর্ঘটনা মানে কি বলতে চাও তুমি?
দুর্ঘটনা নয় এটা। কাকলি নামে যে মেয়েটাকে তুমি ভালোবাসতে, যাকে তুমি এত সহজে ভুলে যেতে পেরেছ, তার স্বামীর হাত ধরেই এই বাড়িতে এসে আশ্রয় নিয়েছো। এটা কি বড় দুর্ঘটনা নয়?
তুমি বিশ্বাস করতে পারো, জাভেদ সাহেব যে তোমার হাজবেন্ড সেটা আমি একদমই জানতাম না।
জানলে কি করতে? ওই নষ্ট গাড়ি ফেলে তুমি পালিয়ে যেতে? তুমি শুধু পালাতেই জানো শুভ।
আসতে বলো, কি হলো তোমার? তুমি কি শুরু করলে? তুমি তো দেখছি এখনো ঠিক আগের মতোই আছো।
ভয় নেই, ভদ্রলোক বাড়িতে নেই।
সেজন্য তার অনেক বেশি ভয়।
ভয় যারা পাবার না, তারা কোনো না কোনো কারণ খুঁজে বের করে। জাভেদ সাহেবের সাথে এসছো না তুমি? জাভেদ সাহেব তোমাকে এখানে আসার জন্য প্রস্তাব দিয়েছেন, তাই তো?
হ্যাঁ,
ও, তাহলে কালকে রাতে তুমি আমাকে দেখে ভয় পেয়ে গেলে কেন? তুমি কেন বলতে পারলে না কাকলি তুমি? কই আমি তো ভয় পাইনি।
আসলে আমি মানে
বাগানে চলো।